প্রিয় দর্শক, যখনই আমি আমার এরোপ্লেনটা বের করি, অর্থাৎ আমার দুইটা প্রোডাক্ট আপনারা জানেন, খুব প্রিয় দুইটা শখের শোপিস, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে এই যে এই ছোট্ট গাছটা, যেটা একটা টপের মধ্যে আছে। এই দুইটা প্রোডাক্ট যখনই বের হয় তখনই কি হয় আপনারা বুঝতেই পারেন যে সুন্দর কাস্টমাইজ প্রোডাক্টগুলোর রিভিউ হবে। এই যে সাজিয়ে রেখেছি, তো আপনাদের মনে হয় না আমার শোপিসগুলো আরও বাড়ানো দরকার, যেগুলো দিয়ে আরও সুন্দর করে সাজিয়ে যেন একটা প্রোডাক্ট আমি রিভিউ করতে পারি? কি মনে হয়, কার কার মনে হয়? কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব, এটা যে প্রথমবার আমার চ্যানেলে বা ঢাকা ফার্নিচার বাজারে যে প্রথমবার তৈরি করা হচ্ছে তা কিন্তু না। এর আগেও ঢাকা ফার্নিচার বাজারে এই ধরনের প্রোডাক্ট কয়েকবার বানানো হয়েছে। লোকালি তো আমরা বিক্রি করছি, আমি যে ইউটিউবের থ্রোতে যে অর্ডারগুলো হয়েছে সেগুলোর কথা বলছি। এটা সম্ভবত ষষ্ঠ কি সপ্তম নাম্বার। আপনাদের মনে আছে একজন ভাইকে দিয়েছিলাম, লিটন ভাইকে, কোথায় আমার মনে পড়ছে না, তারপরে কলা বাগানে দিয়েছিলাম, সেম প্রোডাক্টটাই হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশনে করা, যেটা ধানমন্ডিতে নিয়েছিল কলা বাগানে। তারপরে সেম এইরকম শান্তিক কালার একটা প্রোডাক্ট খুলনাতে দিয়েছি, একটা মিরপুরে দিয়েছি, খুলনা ইউনিভার্সিটিতে দিয়েছি। সেম এই প্রোডাক্টটি যাবে হচ্ছে বাবু বাজারে, এবং প্রোডাক্টটি সোহান কম্পিউটারের জন্য নিয়েছে মোহাম্মদ মনির হোসেন ভাইয়া, এবং উনি খুব শর্ট টাইমে প্রোডাক্টটি কিন্তু অর্ডার করেছেন। জাস্ট এই যে নিচের বাম দিকে দেওয়া যে আমার নাম্বারগুলো আছে দেখুন, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, উনি হোয়াটসঅ্যাপ করে আমাকে এই প্রোডাক্টটি দেখিয়েছেন। দেন তারপরে যেটা জিজ্ঞাসা করছেন দামটা তো আমি বলবোই, আপনারাও জানেন এটা যারা রেগুলার দেখেন। তারপরে কি করেছেন, উনি আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েছেন, এবং এই প্রোডাক্টটি কিন্তু এখন ওনার কাছে চলে যাবে, বাবুবাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখাতে যাবে, সেখান থেকে এসে উনি টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে একটি computer table, customize computer table, এবং এখানে এটা টোটাল হাইটটা হচ্ছে 30 ইঞ্চি, এই যে এই পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, এবং এর উপরে এটা হচ্ছে 37 ইঞ্চি। টোটাল এখানে যেখানে আমার প্লেনটা রাখা আছে এটা হচ্ছে 37 ইঞ্চি উচ্চতা পর্যন্ত আছে। 7 ইঞ্চি হচ্ছে এই এসএস পাইপটার মাপ, আর এই এসএস পাইপটা কিন্তু অরিজিনাল 1.25 ইঞ্চি SS pipe, okay, life time guaranteed. যাই হোক, এরপরে যেটা বলছিলাম, এটা দৈর্ঘ্য আছে লম্বা টোটালি 4 ফিট, আর এই যে মেইন যেটা স্টাডি সেন্টার, এটা হচ্ছে 3 ফিট 36 ইঞ্চি, এবং নিচে 34 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল আছে, 34 ইঞ্চি বাই 18 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল আছে, যেখানে আমরা স্টিল কিবোর্ড চ্যানেল ব্যবহার করেছি, এবং এটার প্রস্থ হচ্ছে 20 ইঞ্চি। তাইলে যেটা দাঁড়াইলো সেটা কি, মেইন মোট বডিটা হচ্ছে সিপিইউ রাখার অংশটা, উপরে যে কাস্টমাইজ এই জায়গার ডিজাইনটা, এটা সহ মোট হচ্ছে 4 ফিট, বাট মেইন যেটা, যে জায়গায় পিসিটা থাকবে সেটার মাপ হচ্ছে 3 ফিট, 3 ফিট বাই 20 ইঞ্চি। আর এই পাশে এই জায়গাটা আছে 1 ফিটের মধ্যে, যেটার এক পাশে উপরে যেখানে আপনারা আমার এই ফুলদানিটা দেখতে পাচ্ছেন, এটার উপরে আছে হচ্ছে 13 ইঞ্চি জায়গা, 13 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমি এই গ্যাপটার কথা বলছি, এটা 13 ইঞ্চি দৈর্ঘ্য এবং বা 12 ইঞ্চি দৈর্ঘ্য এবং 13 ইঞ্চি উচ্চতা, ঠিক আছে। আর 13 ইঞ্চির মধ্যে 7 ইঞ্চি আছে এখান থেকে এই পর্যন্ত। এখানে উপরে যে টপটা দেখতে পাচ্ছেন, যেটার উপরে এই যে আমার এরোপ্লেনটা রাখা আছে, এই সেলফটার মাপ হচ্ছে 15 ইঞ্চি বাই 14 ইঞ্চি এবং এই সাইডটা দেখুন হালকা রাউন্ড করে চলে গেছে, অন্যান্য পাশগুলো কিন্তু কোনায় রাখা আছে। এই সাইড থেকে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, জায়গাটা একটু কনজাস্টেড, তারপর দেখাচ্ছি, এটা কিন্তু একটা রাউন্ড হয়ে চলে গেছে। এই শেপটা করাটাই কিন্তু একটু কঠিন, সব মিস্ত্রিরা দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এটা মিলাইতে পারে না। তো যাই হোক, আমরা এগুলো করি। এই হুবহু ছবিটি কিন্তু আমাদেরকে পাঠিয়েছিল প্রথম যিনি অর্ডার করেছিল, তারপরে কিন্তু আমরা এটা বানিয়েছি। তো তারপরে বলি, এই যে এই জায়গায় যে সেলফটা দেওয়া আছে, এই সেলফটা 12 ইঞ্চি বাই 20 ইঞ্চি তো আছে, বাট এটা কিন্তু অনেক সময় একটু নিচে হয়। নিচে হলে কি হয়, সিপিইউটা তখন উপরের দিকে উঠে যায়, যেটা ওই যে কলা বাগানে নিয়েছিল, বদলগাছি নওগাঁতে নিয়েছিল, সাদা কালারের। আমি একটা ইন্ডি স্ক্রিন এবং আই বাটনে আমি ওই ভিডিওটা দিয়ে দিব, শেষের দিকে দেখবেন চারটা থাম্বনেল ভেসে উঠবে এবং তার মধ্যে হাতের ডান পাশে নিচের দিকে দেখবেন ভিডিওটি দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। অনেকে যারা সিপিইউটা উপরে রাখতে চান তখন কিন্তু এই সেলফটা একটু নিচের দিকে দিতে হয়, আর যারা সিপিইউ নিচে রাখতে চান তাহলে অ্যাজ ইউজুয়াল এই মডেল এরকম স্ট্যান্ডার্ড মডেলটা হবে। তো সিপিইউ রাখার যে মাপটা, এটা আছে হচ্ছে 21 ইঞ্চি, 21.5 ইঞ্চির মতোই, আর এইদিকে তো দৈর্ঘ্য 12 ইঞ্চি আছে। আমরা যেটা মাপ করেছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ মাপ। তো তার পাশে এই ড্রয়ারটা নিয়ে আগে কথা বলি। এই যে ড্রয়ারটা আছে এই জায়গাতে 20 ইঞ্চি বাই 14 ইঞ্চি, এই ডিপ তো ভিতরের দিকে 20 ইঞ্চি, টপ 20 হইলে এটাও 20 হবে, বাট 19 ইঞ্চি ক্লিয়ার পাওয়া যায়। যেহেতু একটু সামনের দিকে যে ছেড়ে দেওয়া আছে, এখানে একটু ছেড়ে দেওয়া আছে, পিছন দিকে একটু ছেড়ে দেওয়া আছে, 19 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটা জায়গা। আর এই ড্রয়ারটার মাপ হচ্ছে 14 ইঞ্চি বাই 7 7 14 ইঞ্চি করে ড্রয়ার। তার পাশে যে একটা সেলফ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওপেন সেলফ একটা, অর্থাৎ এর পেছনের দিকে দেখুন ফাঁকা, উপরের দিকে একটা স্কার্টিং দেওয়া আছে, 7 ইঞ্চি বাই 20 ইঞ্চির একটা স্কার্টিং দেওয়া আছে, এবং নিচ দিয়ে এখানে স্ক্যানার রাখলে বা প্রিন্টার রাখলে কিন্তু তারটা পার করা যাবে, তার জন্য এটা করা হয়েছে। টোটাল একটা গ্লোবাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা দেখে আমরা এটা বানিয়েছি সেমভাবে এটা করা আছে। এটার মাপ হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 20 ইঞ্চি একটা সেলফ এখানে দেওয়া আছে, তার নিচে ফুট স্ট্যান্ড, 20 ইঞ্চি বাই 6 ইঞ্চির একটা ফুট স্ট্যান্ড এখানে ব্যবহার করা হয়েছে। তো এই তো উপরের দিকে তো আমি বলেছি 34 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল ব্যবহার করা হয়েছে। এই কিবোর্ড প্যানেলটা যদি খুলে রাখা হয় তাহলে এই জায়গার যে হাইটটা আছে 8 ইঞ্চি, এটা কিন্তু আরও 4 ইঞ্চি 12 ইঞ্চি হাইট পাওয়া যাবে এই জায়গায়। যদি কিবোর্ড প্যানেলটা খুলে কেউ রাখতে চায়, এখানে যদি উঁচু কোনো কিছু রাখতে চায়, তাহলে কিবোর্ড প্যানেলটা খুলে ব্যবহার করতে হবে। তো কিবোর্ড প্যানেলটা খুলে ব্যবহার করলেও কিন্তু এই জায়গাতেও কিবোর্ড রাখার মতো যথেষ্ট জায়গা আছে। আরেকটা কথা বলে রাখা ভালো, যে এটার পেছনে কিন্তু অবশ্যই 6 ইঞ্চি স্কার্টিং দিয়ে টানা দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে, যাতে করে কিবোর্ড প্যানেল থাক বা না থাক, এখানে কি আছে সেটা সামনে থেকে যেন দেখা না যায়। তো দর্শক, একটা বেশি বাড়িয়ে বলার আর কিছুই নাই, ভিডিও বড় করারও কিছু নাই। এটা হচ্ছে একটি কাস্টমাইজ কম্পিউটার টেবিল, এটা একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল এবং প্রোডাক্টটা হচ্ছে সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যেটা থিকনেস হচ্ছে 16 mm 16 millimetre এবং এখানে 0.5 mm আহমেদের ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। এবং হ্যান্ডেলগুলো তো দেখতেই পাচ্ছেন, 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, ড্রয়ারের সাথে মানানসই আসে সামঞ্জস্য। এবং এখানে প্রোটক্স হাই কোয়ালিটির লক দেওয়া হয়েছে। এই উপরের ড্রয়ারে একটা লক আছে, নিচের ড্রয়ারে লক নাই। যদি কেউ চায় দুইটা ড্রয়ারে লক নেবে, নিতে পারে, কোনো সমস্যা নেই। বাট এটা উনি যেভাবে ছবি আমাদেরকে দিয়েছেন, আমাদের সবসময় যে প্রোডাক্টগুলো বানানো হয় একটা ড্রয়ারে লক থাকে, আরেকটা ড্রয়ারে কিন্তু থাকে না। কেউ যদি কখনো চায় তাহলে দেওয়া যাবে, বাট আমি মনে করি যে প্রয়োজন ছাড়া অযথা সব জায়গায় লক নিয়ে লাভ নাই, কারণ টাকা খরচ করে কি করবেন আপনারা পরবর্তীতে যদি ইউজ নাই করতে পারেন, এটা একটা বিষয়। আর যে গ্লোবাল প্রোডাক্টগুলো থাকে সেগুলোরও দেখবেন ড্রয়ারে কিন্তু লক একটা থাকে, আরেকটাতে থাকে না। বাট আমাদের দেশে বেশিরভাগ সময় আমরা একটু গোপনীয়তা পছন্দ করি, অনেক জিনিস থাকে আমাদের, ছোট ছোট জিনিসপত্র থাকে, সেগুলো রাখার জন্য কিন্তু আরেকটা লক নেওয়াই যায়। যাই হোক, এটা ইচ্ছার উপর নির্ভর করবে। আর পুরা মাপটা তো বলে দিলাম, 4 ফিট বাই স্ট্যান্ডার্ড সাইজটা কিন্তু এখানে 30 ইঞ্চি, এটা তো বলেছি মনে হয়। হাইটটা হচ্ছে 30 ইঞ্চি, মানে 2.5 ফিট। আর এই সাইডে ফুল হাইটটা আছে হচ্ছে 37 ইঞ্চি। 7 ইঞ্চি বড় হইলো কেন? এই যে এই জায়গাটার জন্য। ওকে, এই এসএস পাইপটার মাপ হচ্ছে 7 ইঞ্চি, এটা একটা ডিজাইন। আর সিপিইউ রাখার জায়গাটা হচ্ছে 21 ইঞ্চি বাই হাইট 21 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে 12 ইঞ্চি। এই তো 16 mm A grade melamine board দিয়ে তৈরি করা, কালারটা হচ্ছে সানটেক। যে স্ক্রু ব্যবহার করা হয়েছে, যে এলক্লাম ব্যবহার করা হয়েছে, যে গাম ব্যবহার করা হয়েছে, আপনারা জানেন আমরা স্যামবন্ডের গাম ব্যবহার করি, যেটা আমাদের সুপার কোম্পানি টিকে গ্রুপ আমদানি করে। আমরা গামকিংও ব্যবহার করি, দুইটাই ভালো। তো এগুলো সব A1 কোয়ালিটির। আর এই প্রোডাক্টটির দাম হচ্ছে 6450 টাকা, 6450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির। একই রকম দেখতে আপনারা যদি একটু কম দামি বোর্ড দিয়ে বানিয়ে নেন, বাংলাদেশে আরও যে অন্যান্য লোকাল কোম্পানি বোর্ডগুলো পাওয়া যায়, তাহলে কিন্তু দাম কমবে। আবার দামি বোর্ড দিয়ে বানিয়ে যদি হার্ডওয়্যারটা কম দামের ইউজ করেন, যেমন কম দামি লক, কম দামি হ্যান্ডেল, এগুলো ইউজ করেন, কম দামি ইডিজি ব্যান্ড, যেমন এই ইডিজি ব্যান্ডগুলো হচ্ছে 0.5 mm, এটা যদি 0.2 mm বা 3 mm যদি ব্যবহার করেন তাহলে দাম কমে আসবে। লোকাল আঠা ব্যবহার করলে, লোকাল স্ক্রু ব্যবহার করলে দাম কমে আসবে। বাট আমি সাজেশন দিব আপনাদেরকে, বোর্ড কম দামে নিলেও হার্ডওয়্যার কখনো কম দামে নিয়েন না, কারণ একটা হার্ডওয়্যারের জন্য কিন্তু প্রোডাক্ট টেকসই যেটা থাকে, আসলে এটার যে একটা গুণগত মান থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দামি বোর্ড দিলেও এই যে স্ক্রুগুলো দেখুন, এই যে স্ক্রুগুলোর মাথা সোনালি দেখা যাচ্ছে, এগুলো দেখবেন লোকাল স্ক্রু দিলে কিছুদিন পরে, কয়েক বছর পরে জং ধরে যায়, কালো লাল হয়ে যায়, জং ধরে যায়, তারপর কালো হয়, তারপর খুলে খুলে চলে আসে। এটা কিন্তু একটা ধরনের ব্যাকটেরিয়া, কালো হওয়া। এটা হচ্ছে লোকাল কোয়ালিটির স্ক্রু দিলে এরকম হয়। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটু বুঝিয়ে দিলাম। সো বোর্ড যদি কম দামিও হয়, হার্ডওয়্যার যদি ভালো হয়, যেমন আমাদের স্ক্রুগুলোর আমরা লাইফ টাইম গ্যারেন্টি দিব। এই স্ক্রুগুলো খুলে 50 বা 60 বছর পরে অন্য প্রোডাক্টে আপনারা আবার লাগাইতে পারবেন, এরকম গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আমরা, কখনোই জং ধরবেন না ইনশাল্লাহ। আর অনেকে বলেন যে ভাই মেলামাইন বোর্ডে পানিতে সমস্যা হয় কিনা। আসলে মেলামাইনে কি পানিতে সমস্যা হয়?
মেলামাইন হইতেছে হলো পানির অল্টারনেট একটা জিনিস, ঠিক আছে? পানিতে সমস্যা হয় যেগুলো পেপার বোর্ড, সেগুলা আপনারা যেগুলাকে মেলামাইন মনে করে কিনেন, বাট সেগুলো হচ্ছে ফর্মিকা বা পেপার বা এমডিএফ বোর্ড, সেগুলো পানিতে সমস্যা হয়। অরিজিনাল মেলামাইন বোর্ড কখনো পানিতে সমস্যা হয় না। হোটেলগুলোতে মনে হয় আপনারা খেয়াল করেন, বাট আপনারা হয়তো বুঝতেও পারেন না যে সেগুলো মেলামাইন বোর্ডের। আমরা কিন্তু প্রচুর রাফ ইউজ করতেছি। তো দর্শক, এই ছিল 6450 টাকা এই প্রোডাক্টের দাম। আপনারা যে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঢাকা ফার্নিচার বাজার থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। ঢাকা ফার্নিচার বাজার হচ্ছে জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমরা সব ধরনের ফার্নিচার তৈরি করে কাস্টমারের পছন্দ মতো বানিয়ে দেই, তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমারের এলাকাতে পাঠিয়ে দিই। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট রিসিভ করার সময় ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটি ফলো দিয়ে দেন, লাইক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। কে জানে আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কেউ এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছে, একটা আইডিয়া পেয়ে গেল। তো এই ছিল। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই প্রোডাক্টটি কিংবা যে কোনো প্রোডাক্ট আপনাদের কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, মানে A to Z যত কিছু ফার্নিচার আছে, নিচে বাম দিকে দেখুন কল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি ফোনে কথা বলতে চান প্রথম নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।